আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
দুধ বেশি চান, উন্নত জাতের।
আর নিশ্চয় চতুষ্পদ জন্তুতে রয়েছে তোমাদের জন্য শিক্ষা।
প্রণোদনা পেয়েছি। তাছাড়াও কুষ্টিয়া প্রাণী সম্পদের মাধ্যমে আমি একটা বায়োগ্যাস প্ল্যান্ট পেয়েছি, সেটা থেকে আমার বর্তমানে পরিবারের রান্নাবান্নাগুলো হয়ে যায়।
বা কিভাবে, কোথা থেকে কিভাবে কি হচ্ছে, এটাও কিন্তু তিনি উল্লেখ করেছেন। তা আমি বলবো যে এখানে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু যে আমাদের দুধের এবং যে কিভাবে উৎপাদন হচ্ছে এই জিনিসটা বলার চেষ্টা করেছেন। তা আমাদের ছোটবেলা থেকে আমরা একটা প্রবাদ বাক্য শুনেছিলাম। প্রবাদ বলতে যে মানে মানুষের কাছে সহজাত প্রবৃত্তি ছিল কি, মাছে ভাতে বাঙালি, বা হচ্ছে এটা হলো বলা হতো। মানে একটা সময় ছিল আমাদের কিন্তু যে সব দিক থেকে যে সোনার বাংলা, যে আমাদের যে একটা গান আছে যে সোনার বাংলা বলতে বোঝাতো কি, যে আমরা কিন্তু সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ ছিলাম। এটা যদি আমরা বলি যে ব্রিটিশ আমল থেকেই কিন্তু আমাদের এই বাংলাদেশে প্রত্যেকটা জিনিসই হতো, কিন্তু দেখা যাচ্ছে আমাদের ওই জিনিসগুলো ম্যানেজমেন্টের কারণে বা আমাদের শ্রেণী বিভেদের কারণে আমরা
আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি সেটা এতই গুরুত্বপূর্ণ। একটা জিনিস চিন্তা করে দেখেন, এখানে যারা আমরা আছি এবং গোটা মানব জাতি, জন্মের পরেই আমরা প্রথম যে খাবারটি খাই সেটা হচ্ছে দুধ। এবং 6 মাস পর্যন্ত শিশুকে শুধুমাত্র মায়ের দুধ খাওয়ার জন্য বলা হয়। এর মাঝে এমনই শক্তি থাকে, খাদ্য পুষ্টি মান থাকে, যেটা অন্য কোনো খাবার আর প্রয়োজন হয় না। তো শুধুমাত্র মানুষ না, অন্যান্য যে কোনো স্তন্যপায়ী প্রাণী কিন্তু শুরুর দিকে এই খাবার খায়, তারপরে অন্য খাবারে যায়। তো এতই পুষ্টিমানে ভরা এই খাবার।
কুষ্টিয়া পানি সম্পদ অফিসের আয়োজনে বিশ্ব দুগ্ধ দিবস 2025 আয়োজনে কুষ্টিয়ায় খামারি এবং উদ্যোক্তাদের নিয়ে একটি আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান করে। মোহাম্মদ শামীম রেজা, lalontv24, Kushtia.